সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে সেগুলো আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রয়েছে?
আছে ভাই, যাই যতটুকুই আছে সব মানসম্পন্ন, হ্যাঁ কোয়ালিটি ফুল, হ্যাঁ হাই কোয়ালিটির আছে, সব সম্পূর্ণই খামার উপযোগী ছাগল ভাই।
জি জি, খামার উপযোগী ছাগল,
হ্যাঁ বিট করানোর ভিডিও আছে মোটামুটি পাঁচ সাতটা, পাঁচটা ছয়টা ছাগলের, কোনো টেনশন নাই।
সেক্ষেত্রে তো টেনশন করতে হবে না সেগুলোর, নিশ্চিন্তে।
বিটের ভিডিও না থাকলে নিতে হবে না, আগে ভিডিও নেবেন তারপরে গান টাকা দিবেন।
জি জি জি, তা তো কথাই নেই।
হ্যাঁ
আর এখানে এসেও তো এসে নিতে পারবেন এবং
হ্যাঁ এখানে এসে নিয়ে গেলে এক হাজার টাকা করে কম।
কম পাওয়া যাবে।
হুম
জি জি, আর যারা আসতে পারবেন না, অর্ডার করলে
না, এই যে যেমন ধরেন পরশু দিন দিলাম কক্সবাজার, সম্ভব কি যে দুইটা ছাগলের জন্য আনা আসা?
জি হুম
কিন্তু কক্সবাজারের ছাগলগুলোর হয় কি একটু ভাড়াটার রেটটা একটু বেশি পড়ে ভাই।
বেশি পড়ে, তো দূরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ এই আর কি। সেক্ষেত্রে আমি বলবো যে কক্সবাজার থেকে যেমন দুইটা ছাগল নিছে, ওনার তো আসার পক্ষে সম্ভব না।
জি,
আর সম্ভব হলেও এটা যে সে যে ব্যক্তিই হোক একটা কর্মের উপরেই ব্যস্ততা, সেক্ষেত্রে দুইটা ছাগল নিতে এই রাজশাহী না বা natore এ আসি আবার যাওয়া একটা জার্নিংয়েরও ব্যাপার।
ব্যস্ততা
হ্যাঁ
মানে তখন হিসাব করলে দেখা যায় খাজনার থেকে বাজনাটাই বেশি হয়ে যায়।
হ্যাঁ বাজনাটাই বেশি। সেক্ষেত্রে আমার পুরো টাকাটা পাঠাই দিছি, আমি ছাগল পাঠাই দিছি, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক।
জি
যদি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, নিতে হলে আগে কিছু টাকা অ্যাডভান্স করবেন, দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন একটা ছাগলের উপরে।
জি
পরবর্তীতে যায় যেদিন নেবেন সেক্ষেত্রে আমাকে গাড়িতে ওঠানোর আগে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। আবার অনেকেই বলে ভাই বর্তমানে হোম ডেলিভারি দিচ্ছে, ভাই হোম ডেলিভারি যে দেয় সে ব্যক্তির থেকেই নেন, আমি হোম ডেলিভারি দিই না।
জি জি জি,
হোম ডেলিভারি আপনি নিতে পারবেন আপনি নিজে এসে, যে হোম ডেলিভারি দিতে আসতেছে না আমি নিজেই জানিয়ে আসি।
নিজে এসে। জি জি জি, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি আসলে এক হাজার টাকা করে ছাড় ছাগল প্রতি।
স্যার হবে।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগল নিতে হলে অর্ডার করতে আগে আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি বুকিং করার পরে আপনি যেদিন নেবেন টাইম দিলেন ভাই দুই দিন বা একদিন পরে নিব, পুরাটা পেমেন্ট করলে পরে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি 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 জি। আর আজকে দামটা কেমন যাচ্ছে?
ভাই ছাগলের দাম আজকে সচরাচর ফিক্সড রেট যেটা সেটাই বলে দিছি, যতদূর সম্ভব তার মানে সর্বনিম্ন হ্যাঁ রাখা যায় সেই ততটুকু রাখার চেষ্টা করে দিব।
জি, মানে যত সর্বনিম্ন রাখা যায়। আচ্ছা আচ্ছা, দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আকর্ষণীয় আনকমন।
আনকমন।
হ্যাঁ হ্যাঁ যমুনাপারি ভাই।
আচ্ছা ভাই, কি জাতের এটা? যমুনাপারি।
হ্যাঁ
এই যে একদম দেখুন, একদম হোয়াইট।
হ্যাঁ একবারে। আর নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাভীন।
এই যে নতুন দুই দাঁত আমরা দেখা দিলাম।
হ্যাঁ
এই যে মানে দ্বিতীয়বারের মতো, এটা দ্বিতীয়বারের মতো।
হ্যাঁ দ্বিতীয়বারের মতো।
আর কি পাড়া দিয়ে গেছে এটা?
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে দোকানে ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে দেখানো আছে।
হ্যাঁ হুম বয়স দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, বয়স সীমা মানে বিট করানোর বয়স
বিট করানোর বয়স এটা চলতেছে ভাই দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ
আচ্ছা, দেড় মাস চলতেছে। এই যে আমরা দেখাই দিই,
এই দেখেন, এই দেখেন, এর আগে একবার বাচ্চা দিছিল, এই দেখেন বাচ্চা দেওয়ার পরে দেখেন পানির রূপ হয়ে গেছে।
এই যে
হ্যাঁ দেখেন, পানি।
জি জি জি, এই যে মানে এক কথা পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ দেখেন, পূর্বে বাচ্চা না হলে এত বাড়তে ওরকম হবে না ভাই।
জি, তা তো অবশ্যই। আর হাইটে কেমন যাচ্ছে ছাগলটা?
এটা হাইটে তিরিশ প্লাস হবে। আর না হ্যাঁ
তিরিশ প্লাস। হাইটে কিন্তু তিরিশ প্লাস, তো তো লম্বা বেশ,
হ্যাঁ ভাই, লম্বা, কোয়ালিটি, কালার সব দিক দিয়ে ইনশাল্লাহ।
মানে আরো বাড়বে।
তারপরেও আর একটা কথা, সেটা হচ্ছে প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, প্রজননের ভিডিও দেখে তারপর লিয়েন, সমস্যা নাই।
জি জি জি, তাহলে কোনো টেনশনই করতে হবে না,
না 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 ভাই, আজকে সব কম বেশি সব ছাগল প্রজননের ভিডিও সহ কেনা।
ভিডিও সহ আছে।
হুম এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসে ভাই? ষোলো হাজার পাঁচশো। আর যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকেন। আলমিন ভাই, এবার আমাদের কি দেখাবেন বলুন?
ভাই এটা যমুনাপাড়ির সাথে বিটল একটু সংমিশ্রণ আছে হালকা।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
খাওয়া দাওয়া তো বেশ মাশাআল্লাহ ভাই। আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন চলছে?
বয়স চলতেছে ভাই এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
হ্যাঁ এই দেখেন।
আচ্ছা, নতুন চার দাঁত মানে খামার উপযোগী ছাগল এক কথায়, বাড়বে।
হ্যাঁ
হ্যাঁ, আর এখন হাইটে কেমন চলে?
ভাই এটার হাইট আছে উনত্রিশ তিরিশ হবে।
উনত্রিশ তিরিশ হবে।
হুম
হ্যাঁ, বয়স কম, বাড়ার সম্ভাবনা রয়েছে, সমস্যা নাই।
হ্যাঁ
আর এটা তো রানিং পুরো বাচ্চা ছিল,
পূর্বে বাচ্চা ছিল আর দ্বিতীয়বারের মতন আবার বিট করানো আছে ভাই দেড় মাস।
বিট করানো আছে। আচ্ছা, দেড় মাস।
হ্যাঁ এই দেখেন
কি পাড়া দেওয়া আছে এটা?
দুধ দেখেন পানির রূপ নিচ্ছে।
জি জি, হ্যাঁ, ওলান ভালো আছে।
কত এইটা এটা যমুনাপারি পাটা দিয়ে দেখানো ভাই।
কি পাড়া দেওয়া আছে এটা? যমুনাপাড়ি পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব অনলি এগারো হাজার টাকা,
অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি জি, এপার ওপার সেম কালার।
এপার ওপার সেম কালার। হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আর যে কোনো একটা খরচ কিন্তু আলমিন ভাই বহন করে। জি জি,
আর তারপরেও সচরাচর এসব অল্প বয়সের রানিং ছাগল কিনলে আশা করা যায় ঠকবে না কাস্টমার।
ঠকবে না।
কারণ একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার লাগে।
একটা বাচ্চার দামে ছাগল ভাই।
জি জি ভাইজান, আমাদের এবার কি ছাগল দেখাচ্ছেন?
ভাই এটা ভাই বিটলের ক্রস বিট।
বিটলের ক্রসবিট, এই যে দাঁতে জিরো।
হ্যাঁ, দাঁতে জিরো জিরো,
আচ্ছা আচ্ছা, জিরো দাঁত। আর হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইটে উনত্রিশ তিরিশ হবে।
উনত্রিশ তিরিশ, মানে বাড়বে তো আরো।
হুম, হ্যাঁ, এগুলো বাচ্চা ছাগল।
আচ্ছা, এটার কি অবস্থা ভাই বলুন?
এটা দুই মাসের প্লাস, দুই মাস প্লাস বিট করানো, নাগরা বিটল পাঠা দিয়ে এবারই প্রথমবার।
দুই মাস প্লাস। আর এটা কি প্রথমবার? জি,
এটার মায়েরও চারটে বার দিয়ে দুধ বাড়ায়, এটারও ইনশাল্লাহ আশা করা যায়।
আশা করা যায়।
হ্যাঁ, এটারও আশা করা যায়।
জি জি,
এই দেখেন সেক্ষেত্রে এই দেখেন দুধের বাট, হ্যাঁ চার বাট, আর এদের দুই মাসের প্লাস।
এই দেখেন চার বাট
এই দেখেন, এই দেখেন পাটি ছাগল কিন্তু, হ্যাঁ এই দেখেন সাদা পানি আঠা, এই যে চারটে দিয়েই মনে করেন যে ক্লিয়ার।
আঠা। জি জি জি
এই দেখেন, এই দেখেন চারটে।
জি। আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন আসে বলুন?
এ কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে একই দাম নেব, কথা হবে না, বারো হাজার টাকা নেবো ভাই ফিক্সড।
বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পড়বে নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ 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 ভাই,
ভাইজান, আমরা এবার চমৎকার ছাগল একটি দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
তোতা ভাই, মেহেদি তোতা।
তোতা, মিয়তি তোতা। এই যে ছাগলটা দেখুন, আর হাইটে কেমন যাচ্ছে এটা?
হুম, এই দেখেন মুখের ব্যান।
জি, যে মুখের পাটি, এই যে দেখুন, লম্বা তো অনেক।
হুম ভাই, এবারই ফার্স্ট টাইম।
First time.
হুম, এটা হাইটে বত্রিশ।
এখন হাইটে কেমন চলে? হাইটে বত্রিশ, মানে আরও বাড়বে।
হ্যাঁ, আরও বাড়বে।
আচ্ছা, কত যাচ্ছে ভাই এটা?
এটা চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
হুম, এই দেখেন
আচ্ছা, এ চলতেছে কিন্তু চার দাঁত। এই যে এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা দুই মাসের গাভিন, সেক্ষেত্রে আপনার তোতা পাঠা দিয়ে বিডিং করানো, বিডিংয়ের ভিডিও আছে।
ব্রিডিংয়ের ভিডিও আছে, সেক্ষেত্রে কোনো টেনশনই নেই।
হ্যাঁ, না কোনো টেনশন নাই, পনেরো বিশ দিনের না, দুই মাসের, তিন মাস প্লাস হলে আমরা আবার গ্যারান্টি দেবো ভাই।
দুই মাসে। জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসে?
হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে ভিডিও চাইলে আপনি দিতে পারবেন।
ভিডিও যদি না না দেয়া যায় সেক্ষেত্রে লেয়ার দরকার নাই।
জি জি জি।
হ্যাঁ, ভিডিও দেখার পরে তারপরে গান নেবেন।
আর সম্পূর্ণ যে কোনো একটা খরচ আপনি বহন করবেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব। হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো, বিট করানোর ভিডিও আছে
জি আলমিন ভাই, আমরা এবার বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাই। হ্যাঁ ভাই, এটা যমুনাপারি ভাই, cross bit, cross bit, ভালো মানের।
আচ্ছা, কি জাতের ভাই এটা? যমুনাপারি cross bit, বেশ ভালো মানের, ভালো মানের জিনিস, খাওয়া দাওয়া কিন্তু বেশ মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়স এটা চার দাঁত ভাই, এই দেখেন চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, নতুন চার দাঁত। এই যে হাইটে কেমন চলে?
এই হাইটে তিরিশ ভাই। হ্যাঁ হ্যাঁ,
তিরিশ, মানে বাড়বে। খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যেগুলো ছাগল থেকে।
হুম,
এখন কি অবস্থা বর্তমান?
এটা বর্তমানে এক মাস ভাই, এক মাস প্লাস।
এক মাস, এক মাস প্লাস।
হ্যাঁ, এটা আপনার ওই যমুনাপারি পাঠা দিয়েই একই জায়গাকার ছাগল এগুলো নিয়ে আসছে।
আচ্ছা, কি পাড়াতে গেছে এটা? তো বাচ্চা ভালো মানের বের হবে তো, হাই কোয়ালিটি।
ভালো মানের ছিল ভাই। এই দেখেন দুধের রেকর্ডটাও দেখেন, এই দেখেন দুধের রেকর্ডটা।
অনেক সুন্দর ওলান তো দুইটাই। জি জি জি। এই যে মানে এখন আপনারা দুধও খেতে পারবেন, আস্তে আস্তে শুকা যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এ হচ্ছে অবস্থা। এটার দামটা কেমন আসে ভাই?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, খালি আঠারো হাজার টাকা হলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম, ঠিকানা, ফোন নাম্বার।
নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আলমিন ভাই, আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ছাগল।
ভাই। হ্যাঁ ভাই, এটা মেয়তি তোতা ভাই।
এটা কি জাতের ছাগল? মিয়তি তোতা।
হ্যাঁ, মেয়তি তোতা।
বেশ তো বিগ এটা।
হ্যাঁ, বিগ সাইজের ভাই।
এখন হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইটে চলতেছে চৌত্রিশ পঁয়ত্রিশ হবে ভাই।
চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, হাইটেও আছে ভাই।
এই যে দেখুন, নিচ থেকে উপরে দেখা দিচ্ছি। আচ্ছা ভাই, এটা কত যাবে?
ভাই এটার দাঁত চলতেছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা ছয় দাঁত। এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা আপনার দুই মাস এখনো হয়নি, দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস
হ্যাঁ, অরিজিনাল আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাই।
আর এটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল। জি জি, পূর্বে বাচ্চা ছিল। ওলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি। এই যে
হ্যাঁ ভাই, দুধ দেখতে পাচ্ছেন, দুধ আছে ক্লিয়ার বাট।
ক্লিয়ার বাট, এই যে
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ একবারে রানিং, দুইটা বাটি ক্লিয়ার।
এই যে রানিং জিনিস এক কথায়। জি, দুটা বাটে কিন্তু ক্লিয়ার, আস্তে আস্তে শুকা যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ শুকিয়ে যাবে ভাই।
ভাই এটার দামটা কেমন আসে?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
হুম, এপার ওপার সেম কালার।
এপার ওপার কিন্তু সেম কালার।
বিটের ভিডিও না দিতে পারলে লেয়ার দরকার নেই।
তাহলে এটা বিটের ভিডিও আপনি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো ভাই।
আলমিন ভাই, আমরা এবার কি দেখবো বলুন?
ভাই এটা বিটলের ক্রস বিটের একটা ছাগি।
বিটলের ক্রস বিটের একটি ছাগল।
হ্যাঁ,
এই যে ভাই, এটা হাইটে কেমন যায়?
এটার হাইটে বত্রিশ হবে ভাই, তিরিশ একত্রিশ বত্রিশ হবে।
বত্রিশ হবে। আচ্ছা, এটা কত যাচ্ছে?
এটার দাঁত চলতেছে পাঁচ দাঁত ভাই, পাঁচ দাঁত।
পাঁচ দাঁত। আচ্ছা, এটা এই যে পাঁচ দাঁত যাচ্ছে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা অবস্থা পঁচিশ দিন রানিং।
পঁচিশ দি রানিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে গেছে ভাই এটা?
এটা বিটলের নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, রানিং, পূর্বে বাচ্চা ছিল।
মানে এটা রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল। এটার দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। ভাইজান, আবারও বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা তোতাপুরীর একটা ক্রস বিটের।
আচ্ছা, তোতাপুরি ক্রসবিট।
হুম
জি, বেশ ভালো মানের হাই কোয়ালিটির জিনিস।
হুম
আচ্ছা ভাই, বয়সটা কেমন যাচ্ছে এটার?
ভাই। হ্যাঁ ভাই,
বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়স তিন দাঁত ভাই, তিন দাঁত।
মাত্র তিন দাঁত। আচ্ছা, মাত্র তিন দাঁত। আর এটার হাইটে কেমন যায়?
এটা হাইটে একত্রিশ হবে, তিরিশ একত্রিশ।
আচ্ছা, তিরিশ একত্রিশ হবে। এই যে দেখুন, অনেক বিগ সাইজের ছাগল।
হুম হুম
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ ভাই, বাচ্চা আগেও পূর্বেও ছিল, রানিং ছাগল ভাই।
জি, রানিং ছাগল।
এটা এটা বাজানা, এটা রানিং ছাগল।
জি, আমরা দেখা দিই।
এই দেখেন, এই দেখেন দুধ।
এই যে দুধ রয়েছে, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, এই দেখেন দুধ। হ্যাঁ,
ভাই এটার দামটা কেমন আসে?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম কোনো কথা হবে না, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একদম।
পনেরো হাজার টাকা অনলি। এই বিগ সাইজের ছাগল অনলি পনেরো হাজার টাকা হলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকে প্রত্যেকটা ছাগলের।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল ভাই।
ভাই এত চমৎকার ছাগল দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, একেবারে তোতা ছাগল, দুধের ছাগল একটু কমই পাওয়া যায় ভাই।
এই যে, জি জি জি, এই যে দেখুন, এটা কি জাতের ভাই?
তোতা ছাগল ভাই, তোতা।
তোতাপুরি ছাগল, একদম পিওর বিট।
হুম, এই দেখেন
হ্যাঁ, আর বয়সটা কেমন যাচ্ছে এটার?
বয়স ভাই নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত।
এই দেখেন
আচ্ছা, নতুন আট দাঁত, এই যে দেখা দিলাম। আর হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে চৌত্রিশ পঁয়ত্রিশ হবে ভাই।
এটা তো অনেক বিগ সাইজ, মাথা তো আপনার বুক পরিমাণ ভাই।
হ্যাঁ বিগ সাইজ। হ্যাঁ ভাই, ছাগলও বড় ছাগল যে ভাই।
এই যে অনেক লম্বা ছাগল, এই যে আমরা দেখাই।
হ্যাঁ
এই যে ভাই, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই, এটার বর্তমানের অবস্থা এটা এক সপ্তাহ প্লাস দশ দিনের মতন।
এক সপ্তাহ প্লাস। আর যে পরিমাণ দুধের অবস্থা ভাই,
হ্যাঁ একেবারে হান্ড্রেড তোতাপুরি দিয়ে বিডিং করানো, বিডের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন।
না কোন নিশ্চিন্তে নিতে পারেন। তারপরেও একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট যে রানিং ছাগল বিট করানো আছে, ইনশাল্লাহ গাভিন টিকে যাবে।
জি জি জি, টিকে যাবে, টিকে যাবে। এই হচ্ছে অবস্থা। ভিডিও আপনার দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ
আর ওলানগুলো কিন্তু একদম মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, দুধ হচ্ছে, প্রতিদিনই দুধ হচ্ছে ভাই, প্রতিদিনই দুধ হচ্ছে, দুধ দোয়ায় খাওয়া হচ্ছে।
জি জি
এই দেখেন এক লিটার হয় না, একটু কম হয়।
জি, এই যে দুধগুলো দেখুন, দারুণ।
এই দেখেন রানিং ছাগল যাক বলে।
জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এই চমৎকার ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
পঁয়ত্রিশ হাজার টাকা নেবো ভাই, একবারে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। আর তারপরেও যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব। তারপরে ছাগলের এপার ওপার সেম কালার ভাই।
এবার পর আমরা কালারটা দেখা দিই।
হ্যাঁ একবারে এপার ওপার সেম কালার, এই দেখেন।
এই যে
হ্যাঁ হ্যাঁ এদিকে সব একবারে এ টু জেড, কোনো দিকে কমতি নাই ইনশাল্লাহ ভাই।
যেরকম কালার, যেরকম বডি ফিটনেস, হ্যাঁ এই যে মুখের পাঁচটা খেয়াল করুন। জি জি ভাইজান, এটাই কি লাস্ট আকর্ষণ?
এটাই লাস্ট আকর্ষণ, পান খাচ্ছে ভাই।
একদম অসাধারণ ছাগলটা।
হ্যাঁ সাধারণ।
এই যে দেখুন, পান খাচ্ছে, জাবর কাটতেছে, মানে সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল
কি জাতের ভাইটা?
ভাই। এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ অনেক জায়গায় হান্ড্রেড বলবে, আমার কাছে হান্ড্রেড না, ক্রস।
জি, ক্রস কিন্তু high quality, high quality.
হুম, high quality, পঞ্চান্ন ষাট কেজি আর লাইভ ওয়েট, পঞ্চান্ন থেকে ষাট কেজি লাইভ ওয়েটের।
জি জি জি, তা তো অবশ্যই, কারণ অনেক হাইট এটার,
হ্যাঁ হ্যাঁ তিনটা করে বাচ্চা হয় ভাই, তিনটা
তিনটা করে, মানে পেটের যে অবস্থা, হ্যাঁ মানে সেও কিন্তু অনেক লম্বা, বিগ সাইজের জিনিস। ভাই এটা কত যাচ্ছে?
ভাই। ভাই এটা নতুন আট দাঁত।
নতুন আট দাঁত।
হ্যাঁ আরে আরে আরে
আপনার তো দেখি বুক পরিমাণ ভাই।
দেখেন ছয় ছিল আটে পড়ছে।
এই যে আটে পড়ছে, দেখুন মানে ছাগলটার ধর যেমন লম্বাও কিন্তু তেমন।
হ্যাঁ হ্যাঁ ভাই সব দিক দিয়েই আছে।
দেখুন ভাই, এটার বর্তমান অবস্থা কি রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই এটা এক সপ্তাহ, এক মাস, একবারে ফুল এক মাস।
এক সপ্তাহ, এক মাস? জি,
সেক্ষেত্রে অরিজিনাল হরিয়ানা শঙ্কর সিংয়ের পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আর প্রজননের ভিডিও চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দেওয়া না।
আর দুধের যে অবস্থা ভাই,
দুধের যদি বললি যে ভাই দুই লিটার আড়াই লিটার হয় তাও ঠিক আছে।
জি
হ্যাঁ কিন্তু হচ্ছে মোটামুটি ভাই।
মানে রানিং জিনিস, বাচ্চা দুধ খায় তো ফুরাতে পারবেন এরকম একটা অবস্থা।
হ্যাঁ রানিং জিনিস দেখেন না ভাই, তিনটে করে বাচ্চা আপনি বুঝতেছেন না, তারপরেও দুধের কমতি নাই দেখেন না।
জি জি, কমতি নাই। জি জি, বাচ্চা দুধ পালে কিন্তু আপনার গ্রোথটা বাড়বে বাচ্চার।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাইজান, এটার দামটা কেমন পড়ে বলুন?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এদের একদম কোনো কথা হবে না, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
ফিক্সড পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকার দাম।
তারপরেও এপার ওপার সেম কালার ভাই, এপার যে কোনো পট আছে তা না, এপার ওপার সেম কালার, সেম কালার, হ্যাঁ হ্যাঁ
জি, এপার ওপার কিন্তু সেম কালার, আপনাদের টোটাল কিন্তু দেখিয়ে দিলাম, এই যে নিচ থেকে উপর পর্যন্ত, এই যে। আর আর তারপর যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকে।
একবারে সেম কালার। যে কোনো একটা খরচ দিয়ে দিব, যে কোনো একটা, এপার ওপার সেম কালার।
জি জি জি, এই যে অনেক সুন্দর ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এই কালেকশন ছিল।
তো ভাইজান, ভিডিও শেষ মাথায় চলে আসলাম আজকে। তো জি জি জি, আর আগামী দিনে তো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন নতুন কালেকশন থাকবে ইনশাল্লাহ, দর্শকেরাও পাবে।
জি, আর আজকে যেই যেগুলো ছাগল ছিল সেগুলো ছাগল আমরা দেখা দিলাম। পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।